আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি ছাদ থেকে। আমার কি মনে হয়, ছাদে যে আমার গাছগুলো আছে সেই গাছগুলো আমার জন্য প্রতিনিয়তই অপেক্ষা করে থাকে। যখনই আমি ছাদের গাছগুলো নিজের হাতে যত্ন করি, পানি দেই, পরিচর্যা করি, একটু হাত বুলাই, গাছগুলো মনে হয় যে খুশিতে, আনন্দে, প্রশান্তিতে একদম ভরে যায়। কিছুদিন এক নাগাড়ে গাছের এই পরিচর্যার কাজটা যদি আমি করতে থাকি, তাহলে অল্প কয়েকদিনের মধ্যেই দেখা যায় গাছ তার পূর্বের সজীবতা ফিরে পায়, গাছগুলো যেন হাসতে থাকে। বাট আমি সময়ের অভাবে খুব বেশি ছাদে যেতে পারি না, তবে রিসেন্টলি একটু ঘন ঘন যাওয়া হচ্ছে। নিশ্চয়ই দেখেছেন আমি মরিচ গাছে পানি দিয়েছি, ড্রাগন গাছে পানি দিয়েছি, আরও সব গাছেই পানি দিয়েছি, সবগুলো আর ফুটেজ নেইনি। তারপর আমি নিজের হাতে যে ধনিয়া গাছ লাগিয়েছি, ধনিয়া পাতা, সেখান থেকে কিছু ধনিয়া পাতা নিয়েছি। দেন এই সাইডে একটা বড়ই গাছ আছে, অনেক আগে দেখিয়েছিলাম যখন ফুল এসেছিল, এরপর আর দেখাই নাই। এর মধ্যে অনেক বড়ই নষ্ট হয়ে গিয়েছে রোদে, এবং এই বড়ই গাছটা আসলে বড়ইয়ের ভারে একদম ফ্লোরের সাথে একদম লেগে থাকে, তো ফ্লোরটা গরম হয়ে যায় না রোদে, যার কারণে দেখা যায় যে বড়ইগুলো অনেক নষ্ট হয়ে গেছে। আর কিছু কিছু বড়ই ভালো আছে, আবার অনেক পড়ে গিয়েছে, পাখি খেয়ে ফেলেছে। তো এই যে আজকে আমি এই পরিমাণ বড়ই আনতে পেরেছি, সাথে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে আমি একটা মজার চাটনি করেছিলাম পিঠা খাওয়ার জন্য। আর পিঠার রেসিপিটা আমি প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি এবং শর্ট ভিডিওতে দেখিয়েছি। আর শর্ট ভিডিওতে আমি ধনিয়া পাতার চাটনির রেসিপিটা দেখিয়েছি, খুবই মজার একটা চাটনি ছিল। আর এই বড়ইগুলা এত মজা, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। দেখা যাচ্ছে সবগুলো বড়ই কিন্তু পাকেনি, তবে প্রতিটা বড়ই কিন্তু খুবই মজার ছিল, খুব মিষ্টি, খুবই মজা, একদম কষ যে একটা ভাব থাকে সেটা ছিলই না। তো আমি বড়ইগুলো এনে সাথে সাথে দুইটা বড়ই ধুয়ে তারপর খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার গাছের বড়ইগুলা অনেক বেশি মজার। তো গাছে আরও বড়ই আছে, সেগুলো আরেকদিন পেরে নেব। এবার চলে আসলাম আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটা রেসিপি নিয়ে, যেটা কিনা আমি বাসি পোলাও দিয়ে করব। এখন শীতকাল আর শীতের সবজি অনেক বেশি পাওয়া যাচ্ছে। সব ধরনের শীতের সবজি দিয়ে এই বাসি পোলাওটা দিয়ে আমি খুব মজার একটা সবজি লেটকা খিচুড়ি তৈরি করব। তো চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি, দেখেছেন। আর ফ্রিজে অল্প কিছু গরুর মাংস ছিল, এই গরুর মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এরই মধ্যে। তো প্রেশার কুকারে একটু কষিয়ে ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর অপর চুলায় আমি খিচুড়িটা চড়িয়ে দিয়েছি।
প্রায় সময় দেখা যায় রান্নাবান্না করলে খাওয়ার পর অনেকটাই থেকে যায়, বাসি হয়ে যায়। তো বাসি খাবারটা খেতে ভালো লাগে না। পরে যদি এটাকে একটু নতুনত্ব নিয়ে আসা যায় তাহলে কিন্তু বাসার সবাই কিন্তু একটু মজা করে খায়। তো আজকের এই টাটকা খিচুড়িটা কিন্তু ভীষণ রকমের মজার ছিল, কারণ এখানে শীতের সবজি দিয়ে করা হয়েছে। তো আমি কিভাবে রান্না করছি নিশ্চয়ই দেখছেন। এই রান্না বান্না আসলে ভিডিওতে দেখলেই বোঝা যায়, আইডিয়া পাওয়া যায়, জাস্ট রেসিপি হ্যাঁ আসলে দরকার পড়ে না বলাটা। তো নিশ্চয়ই দেখেছেন, তেল দিয়েছি, একটু হালকা গরম মশলা দিয়েছি, সব কিছু দেই নাই, কেবল এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়েছি হচ্ছে হালকা একটু মরিচের গুঁড়া কালারের জন্য, দেন হলুদের গুঁড়া, আদা রসুন জিরা বাটা। আর পোলাওতে তো এমনিতেই একটু মশলা দেওয়াই ছিল, সেজন্য আমি মশলার পরিমাণ অনেক কম দিয়েছি। তারপরে হচ্ছে সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম যাতে মশলার থেকে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। দেন সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। কি কি সবজি দিয়েছি নিশ্চয়ই দেখেছেন, এখানে ফুলকপি ছিল, মিষ্টি কুমড়া ছিল, এছাড়া গাজর, মটরশুঁটি আর নতুন আলু ছিল। আসলে হাতের কাছে যা শীতের সবজিগুলো ছিল সেগুলোই আমি দিয়ে রান্না করেছি। আর চাইলে সিমও দেওয়া যেতে পারে, আমি এখানে সিম দেইনি, কারণ হচ্ছে আমার বাচ্চা এবং বাচ্চার বাবা সিম খেতে পছন্দ করে না। তো খুব ভালো করে সব কিছু কষিয়ে আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। যেহেতু একটু নরম হবে তাই পানিটা একটু বেশি দিতে হয়েছে। গরম পানি দেওয়ার পর নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। খিচুড়ি হতে কিছুটা সময় লাগবে, সেই সময়টাতে আমি এখানে একটা মাখা কিংবা ভর্তা তৈরি করে নিচ্ছি, আর সেটা হচ্ছে টমেটোর ভর্তা। এই শীতে শৈশবে যখন গ্রামের বাড়ি যেতাম তখন দেখা যেত গ্রামে অনেক রকমের শীতের সবজি ক্ষেত থাকতো, যেমন মূলা ক্ষেত, টমেটো ক্ষেত, কাঁচামরিচ ক্ষেত, ধনিয়া পাতা ক্ষেত ইত্যাদি ইত্যাদি। আমি জানি আমার মতো অনেকেরই এই শৈশবটা রয়েছে, যেটা কিনা গ্রামের বাড়িতে গেলে কিংবা গ্রামে যারা থাকছেন তারা নিশ্চয়ই গ্রামের এই ক্ষেতগুলো থেকে এরকম পাকা টমেটো এনে ভর্তা করে খান। বড়রা যারা আছেন তারা বাড়িতেই এরকম ভর্তা বানিয়ে খেত, বাট আমরা যারা ছোট ছিলাম দল বেঁধে ক্ষেত থেকে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কলা পাতায় নিয়ে খুব মজা করে ভর্তা বানিয়ে খেতাম। এত মজা ছিল, জাস্ট এখন আমি বলছি না, আমি যেন সেই শৈশবে ফিরে গিয়েছি। তো আমার মতো এইরকম শৈশব কার আছে? এইরকম শৈশব থাকলে কিন্তু শৈশবটা দেখা যায় অনেক বেশি আনন্দের হয়। তো টমেটো মাখাটা আমি কিভাবে করেছি নিশ্চয়ই দেখেছেন। আমি এখানে আমার গাছের ধনিয়া পাতা, লবণ, তারপরে হচ্ছে একটু শুকনা মরিচ আমি পুড়িয়ে নিয়েছি, কাঁচা মরিচ দিয়ে টমেটো কেটে এভাবে মেখে নিয়েছি। আর এখানে একটা চাটনি দিয়েছি, যেটা না সেটা হচ্ছে ওই ধনিয়া পাতা দিয়ে চাটনিটা করেছিলাম। তারপর একটু তেঁতুলও দিয়েছি যাতে একটু টক টক হয়। এখন ওই যে রসটা আছে না, রসে ডুবিয়ে ডুবিয়ে এরকম টমেটো নিয়ে খেতে এত মজা কি আর বলবো। তো জানাবেন কমেন্ট করে কারা এরকম টমেটোর ভর্তা খেয়ে থাকেন।
খিচুড়িটা আমি তো সবজি দিয়েই রান্না করছি, তারপরও মনে হচ্ছে শুধু খিচুড়ি খেলে তো আর ভালো লাগবে না, একটা ভাজা করি। তো বেগুন ভাজা করব ভেবেছিলাম, কিন্তু সময় হয় নাই, অনেক বেশি সময় লেগে যাচ্ছে, আর ভিডিও করে কাজ করলে তো এমনিতেই দেরি হয়ে যায়। তাই আমি এখানে একটু ফুলকপি ভেজে নিচ্ছি আর কি, পাকোড়ার মতো করে নিচ্ছি, যেটা কিনা খেতে খুব মজা, খিচুড়ির সাথে খেতে অনেক মজা, শুকনা খেতে অনেক মজা, জাস্ট অনেক ভালো লাগে ফ্রেশ ফুলকপি দিয়ে এরকম পাকোড়া করতে। তো অলরেডি আপনারা দেখেছেন খিচুড়িটা প্রায় রান্নার শেষ পর্যায়ে। খিচুড়ির যে চালটা আছে, ভাতটা আছে, সেটা অনেকটাই গলে গিয়েছে, এখন একদম মাখা মাখা হয়ে গিয়েছে। পর্যায়ে আমি এখানে আচার দিয়েছি, এটা হচ্ছে জলপাইয়ের আচার। আর এই জলপাইয়ের আচারের রেসিপিটা কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়েছি। খুবই মজার একটা, খুবই স্পাইসি একটা আচার ছিল, অনেকে দেখেছেন, অনেকে সুন্দর সুন্দর কমেন্টও করেছেন। দেন আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, লুকটা দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ আসছে, আর খেতে আলহামদুলিল্লাহ এত বেশি মজার ছিল। সো এটা আসলে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় এমনিতে চাল ডাল দিয়ে খিচুড়ি রান্নার চেয়ে বাসি পোলাওয়ের খিচুড়ি অনেক বেশি মজা হয়। যদিও এখানে আমি চাল না, ডাল আর কি ইউজ করেছি, ডাল ছাড়া তো আসলে খিচুড়ি ভালো লাগে না। তো এখন কিন্তু আমার পাকোড়া এক রাউন্ড হয়ে গিয়েছে, একটা ব্যাচ হয়ে গিয়েছে, আর এদিকে এই খিচুড়িটাও হয়ে গিয়েছে। আমি একটা মাটির প্লেটে সুন্দর করে বেড়ে নিয়েছি। ওইদিকে যে পাকোড়াগুলো ভেজেছিলাম সেগুলোও হয়ে গিয়েছে, এত মচমচা ছিল, আর তেল থেকে ওঠানোর পর খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, খুব মজা আসলে ফুলকপির পাকোড়া খেতে আসলে কি বলতে কি বলে ফেলি। প্রেশার কুকারে অল্প পরিমাণ মাংসের সাথে বেশি করে আলু দিয়ে যে রান্না করেছিলাম, রান্নাটা বেশ ভালোই আসছে, লুকটা চমৎকার, খেতেও আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি, একটু ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচের একটা সালাদ করে নিয়েছিলাম, জাস্ট খেতে অসাধারণ ছিল। বাসি পোলাও দিয়ে যে এই খিচুড়ি এত মজার হয় আমার আগে জানা ছিল না। জাস্ট কিচ্ছু লাগে না এই খিচুড়িটা খেতে, যদিও বাচ্চাদের সন্তুষ্টির জন্য আমি বাকি আইটেমগুলো করেছি। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি যারা দেখছেন, যারা লাইক দেননি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।